অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে অনুশীলনী ৯-এর ২৫ নাম্বার সৃজনশীল অঙ্কের সমাধান করাবো। তো এখানে দেখো ২৫ নাম্বার সৃজনশীল অঙ্কের তথ্য হিসেবে PQST একটি চতুর্ভুজ দেওয়া আছে। এই চতুর্ভুজটি ভালো করে লক্ষ্য করতে হবে। এখানে দেখো PQ এর বিপরীত বাহু হচ্ছে TS। এই বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান্তরাল। কারণ হিসেবে আমরা দেখতে পারি যে এখানে দেখো এই যে কিউ কোণ এক সমকোণ এবং এস কোণ হচ্ছে এক সমকোণ, তাই PQ এবং TS বাহুদ্বয় সমান্তরাল। এবং অপর আরেক জোড়া বিপরীত বাহু PT এর বিপরীত বাহু হচ্ছে QS। এই বিপরীত বাহুদ্বয় পরস্পর অসমান্তরাল। তো এখানে দেখো অসমান্তরাল কি করে বুঝবো, এই যে দেখো একটা উপর দিকে উঠছে আর এটা আস্তে আস্তে নিচের দিকে নেমে গেছে, তাই এটা আমরা বুঝবো যে এটা হচ্ছে অসমান্তরাল। তো এখানে ক নাম্বার প্রশ্নে কি বলেছে লক্ষ্য করো। ক নাম্বার প্রশ্নে বলেছে PQST কি ধরনের চতুর্ভুজ। তাহলে আমরা জানি যে যে চতুর্ভুজের একজোড়া বিপরীত বাহু সমান্তরাল থাকবে এবং অপর আরেক জোড়া বিপরীত বাহু অসমান্তরাল থাকবে তাকে ট্রাপিজিয়াম বলে। তো এখানে PQST চতুর্ভুজটি ট্রাপিজিয়াম। PQST চতুর্ভুজটি ট্রাপিজিয়াম। আচ্ছা, এর কারণ হিসেবে আমরা ব্যাখ্যা দিতে পারি। তো কারণ হিসেবে কি ব্যাখ্যা দেব, PQST চতুর্ভুজের বিপরীত বাহু PQ ও TS সমান্তরাল। কারণ PQST চতুর্ভুজে বিপরীত বাহু দ্বয়, তো বিপরীত বাহু দ্বয় PQ ও TS, PQ ও TS সমান্তরাল।
এবং অপর এক জোড়া বিপরীত বাহুদ্বয়, অপর আরেক জোড়া বিপরীত বাহুদ্বয় কোনটা কোনটা? পিটি এবং কিউএস, পিটি ও কিউএস অসমান্তরাল। আচ্ছা দেখো এখানে ক নাম্বার প্রশ্নে কি বলেছিল? ক নাম্বার প্রশ্নে বলেছিল PQST কি ধরনের চতুর্ভুজ। তো আমরা দেখলাম যে PQST চতুর্ভুজের PQ এবং TS এই বিপরীত বাহুদ্বয় সমান্তরাল এবং অপর আরেক জোড়া বিপরীত বাহু PT ও QS অসমান্তরাল। তাহলে আমরা জানি যে কোনো চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল এবং অপর আরেক জোড়া বিপরীত বাহু যদি অসমান্তরাল হয় তাহলে চতুর্ভুজটি ট্রাপিজিয়াম হয়। তাহলে এখানে আমরা বলতেছি যে PQST চতুর্ভুজটি ট্রাপিজিয়াম, কারণ PQST চতুর্ভুজের বিপরীত বাহুদ্বয় PQ ও TS, PQ TS সমান্তরাল এবং অপর এক জোড়া বিপরীত বাহুদ্বয় PT ও QS অসমান্তরাল। তো এ হচ্ছে আমাদের ক নাম্বার প্রশ্নের সমাধান, আশা করি বুঝতে পেরেছ। তো চলো এবার খ নাম্বার সমাধান করি। খ নাম্বারে বলা হয়েছে দেখাও যে ত্রিভুজ PRT সমকোণী ত্রিভুজ, তার মানে PRT এই ত্রিভুজটা কি সমকোণী, সেটাই আমাদের প্রমাণ করতে হবে। তো সমকোণী ত্রিভুজ প্রমাণ করতে হলে এর যে কোনো একটা কোণ, অর্থাৎ এই যে এই কোণ, এই কোণটা আমরা সমকোণ প্রমাণ করব। আর এই কোণ যদি আমরা সমকোণ প্রমাণ করতে পারি তাহলেই আমরা বলতে পারবো যে PRT সমকোণী ত্রিভুজ। নাম্বার খ, দেখাও যে ত্রিভুজ PRT সমকোণী। দেখাতে হবে যে ত্রিভুজ PRT সমকোণী ত্রিভুজ।
আচ্ছা, এবার আসা যাক প্রমাণে। প্রমাণ ধাপ নাম্বার 1। 1 নাম্বার ধাপে আমরা শুরুতেই PQR ও RST এই ত্রিভুজ আর এই ত্রিভুজ, এই দুইটা ত্রিভুজ আমরা সর্বসমতা প্রমাণ করব। সর্বসমতা মানে এই ত্রিভুজ আর এই ত্রিভুজটা দুইটা সমান ত্রিভুজ, সেটাই আমরা এখন প্রমাণ করব। ত্রিভুজ PPQR ও ত্রিভুজ RST এর এই দুইটা ত্রিভুজের মধ্যে সর্বসমতা প্রমাণ করতে হলে এই দুইটা ত্রিভুজের মধ্যে কি কি মিল আছে এরূপ তিনটি মিল খুঁজে বের করতে হবে। যেমন এখানে PQ বাহু সমান RS বাহু, PQ সমান RS, আর RS সমানও B এবং PQ সমানও B, তাহলে আমরা সমান দিতে পারি B। QR সমান ST, QR সমান ST বা TS, TS সমান হচ্ছে কত? দেখো TS সমানও A, আবার PQ সমানও QR সমানও A, এবং অন্তর্ভুক্ত কোণ, অন্তর্ভুক্ত কোণ, তো দেখো এখানে এই কোণটা হচ্ছে সমকোণ বা 90 ডিগ্রি এবং এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি এই ত্রিভুজের। তো সেক্ষেত্রে আমরা এখানে বলতে পারি যে অন্তর্ভুক্ত কোণ PQR সমান অন্তর্ভুক্ত কোণ RST, অন্তর্ভুক্ত কোণ PQR সমান অন্তর্ভুক্ত কোণ RST এভাবে বলতে পারি বা TSR এভাবে বলা যায়, TSR। আর প্রত্যেকেই কত? এক সমকোণ, প্রত্যেকেই এক সমকোণ। এটা সাইড নোট হিসেবে দিতে পারি। আচ্ছা, তো দেখো এই ত্রিভুজ আর এই ত্রিভুজ অর্থাৎ PQR এই ত্রিভুজ এবং RST এই ত্রিভুজ, এই দুইটা ত্রিভুজের মধ্যে কমপক্ষে আমরা যদি তিনটা মিল খুঁজে পাই তাহলে আমরা বলতে পারবো যে PQR ও ত্রিভুজ RST সর্বসম। তো এখানে আমরা অলরেডি তিনটা মিল খুঁজে পেয়েছি। একটা মিল পেয়েছি PQ সমান RS, এই যে PQ সমান RS সমান B, এবং QR সমান TS সমান কত A, QR সমান TS সমান A। তাহলে দুইটা মিল। এবং অপর আরেকটা মিল হচ্ছে এই যে অন্তর্ভুক্ত কোণ PQR এই কোণ সমান TSR এই কোণ। তো এই অন্তর্ভুক্ত কোণও আমরা পেয়েছি। তো এখানে আমাদের তিনটা মিল গেল। তো সেই ক্ষেত্রে আমরা এখানে সুতরাং বলতে পারি যে ত্রিভুজ PQR সর্বসম ত্রিভুজ RST, RST। অতএব এই বাহু সমান যদি এই বাহু হয়, এই বাহু সমান যদি এই বাহু হয়, এই কোণ সমান যদি এই কোণ হয়, তাহলে এবং ত্রিভুজটি সর্বসম হলো, তো সেই ক্ষেত্রে আমরা এখানে বলতে পারি যে PR সমান TR, PR সমান TR, এবং অপর আরেকটি কোণ থাকলো QPR, অর্থাৎ এই কোণ, এই কোণ সমান TRS এই কোণ, কোণ QPR সমান কোণ হচ্ছে TRS, এই কোণ সমান এই কোণ TRS। ধাপ নাম্বার 2 নাম্বার ধাপে এখানে লক্ষ্য করি ত্রিভুজ PQR, এই ত্রিভুজের কিউ কোণ কত? এক সমকোণ। যদি কিউ কোণ সমান এক সমকোণ হয় তাহলে QPR এই কোণ এবং PRQ এই কোণ, এই দুই কোণ মিলে এক সমকোণ হবে। কারণ হিসেবে আমরা জানি যে একটি ত্রিভুজে দুই সমকোণ থাকে বা 180 ডিগ্রি থাকে, তো তার মধ্যে যদি এই কিউ কোণ এক সমকোণ হয় তাহলে এই পি কোণ আর আর কোণ, এই দুই কোণ যোগ করলে আমরা পাবো আরেক সমকোণ। ত্রিভুজ PQRA, PQR এই কোণ সমান এক সমকোণ, PQR সমান এক সমকোণ। অতএব QPR অর্থাৎ এই কোণ এবং PRQ এই কোণ, এই দুই কোণ যোগ করলে আমি পাবো কত? আরেক সমকোণ। QPR plus কোণ PRQ সমান এক সমকোণ। ধাপ 3, 3 নাম্বার ধাপে আবার আমরা এই কোণটাই, এই দুইটা কোণই উঠা নিতে পারি। এখানে দেখো কোণ QPR অর্থাৎ এই কোণ এবং PRQ এই কোণ, এই দুই কোণ মিলে কত? এক সমকোণ। কোণ QPR plus কোণ PRQ সমান QPR, দেখো QPR সমান কোণ TRS। তো এখানে QPR না লিখে আমরা লিখতে পারি TRS, কোণ TRS plus কোণ PRQ, এটা আমরা সেম রেখে দিই। আর এটা সমান কত? এক সমকোণ।
আচ্ছা, তো দেখো এটা আমরা কারণ হিসেবে লিখতে পারি 1 নাম্বার ধাপ থেকে পাই, 1 হতে। তো 1 হতে কি করে পাচ্ছি দেখো, 1 নাম্বার ধাপে আমরা এই যে মানটা বসালাম QPR সমান হচ্ছে TRS, QPR সমান TRS, এই জন্য আমরা 1 নাম্বার হতে এটা লিখলাম। এবার যে কাজ করতে হবে সেটা হচ্ছে কি, এখানে দেখো এই কোণ, এই কোণ আর এই যে এই কোণ, এই তিনটা কোণ যদি আমরা যোগ করি তাহলে এখানে এক সরল কোণ পাবো। তো আমরা জানি যে এক সরল কোণ সমান হচ্ছে কত, 180 ডিগ্রি বা দুই সমকোণ। তো এখানে এই কোণের নাম কি, এই কোণের নাম হচ্ছে PRQ, এই কোণের নাম হচ্ছে PRT, এই কোণের নাম হচ্ছে TRS। এই তিনটা কোণ এখন আমরা যোগ করব। ধাপ 4, কোণ PRQ plus কোণ PRT plus কোণ TRS সমান 180 ডিগ্রি। কারণ হিসেবে আমরা জানি কি, এক সরল কোণ সমান 180 ডিগ্রি। তার মানে এই যে PQR এই কোণ PQR, এরপর কোণ PRT এই কোণ PRT plus TRS এই কোণ সমান হচ্ছে কত, 180 ডিগ্রি বা সরল কোণ। তার মানে এই তিনটা, এই কোণ, এই কোণ, এই কোণ মিলে একটা সরল কোণ তৈরি হলো, আর এক সরল কোণ সমান হচ্ছে 180 ডিগ্রি। বা এখানে এক কাজ করব আমরা, দেখো PRT এই কোণটা আমরা এই পাশে নিয়ে আসি, কোণ PRT plus কোণ TRS plus কোণ PRQ সমান 180 ডিগ্রি। বা কোণ PRT এটা আমরা সেম রেখে দিই, প্লাস দেখো এই যে এই দুইটা কোণ যোগ করলে আমরা পাবো কত, TRS যোগ কোণ PRQ, এই যে এটা সমান হচ্ছে কত, এক সমকোণ। এক সমকোণ মানে 90 ডিগ্রি লিখতে পারি, সমান 180 ডিগ্রি আছে, 180 ডিগ্রি, বা কোণ PRT সমান 180 ডিগ্রি প্লাস 90 ডিগ্রি, পক্ষান্তর করলে আমরা পাবো মাইনাস 90 ডিগ্রি। অতএব কোণ PRT সমান হচ্ছে 90 ডিগ্রি বা এক সমকোণ, 90 ডিগ্রিও যা এক সমকোণও তাই, এক সমকোণ। তো দেখো এখানে আমরা এখন PRT তার মানে এই কোণটা হচ্ছে এক সমকোণ। তো যদি কোনো ত্রিভুজের একটা কোণ সমকোণ হয় তাহলে ওই ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ হয়। তাহলে এখন আমরা বলতে পারি অতএব ত্রিভুজ PRT সমকোণী ত্রিভুজ। তো এটাই আমাদের দেখাতে বলছিল, এজন্য আমরা বলবো দেখানো হলো। তো এই গেল আমাদের খ নাম্বার প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো এরপরে আমরা গ নাম্বার প্রশ্নের সমাধান করব। নাম্বার গ, গ নাম্বারে বলা হয়েছে প্রমাণ করো যে PR square সমান PQ square plus QR square। তো এই প্রমাণটা আমাদের করতে হবে। তো দেখো এখানে আমরা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের মাধ্যমে এই প্রমাণটা আমরা নিয়ে আসব। এখন PQST trapezium ক্ষেত্রের ক্ষেত্রফল, PQST trapezium ক্ষেত্রের ক্ষেত্রফল সমান, তো ট্রাপিজিয়াম ক্ষেত্রের ক্ষেত্রফল আমরা অন্যরূপভাবেও বের করতে পারি। যেমন এখানে তিনটা ত্রিভুজ ক্ষেত্র আছে, একটা ত্রিভুজ ক্ষেত্র, দুইটা, তিনটা। এই তিনটা ত্রিভুজ ক্ষেত্র যদি আমরা যোগ করি তাহলে আমরা ট্রাপিজিয়াম ক্ষেত্রের ক্ষেত্রফল পাবো। তো PQST trapezium ক্ষেত্রের ক্ষেত্রফল সমান, এখন এখানে আমরা বলতে পারি যে ত্রিভুজ ক্ষেত্র ত্রিভুজ ক্ষেত্র PQR, PQR plus ত্রিভুজ ক্ষেত্র RST, RST plus ত্রিভুজ ক্ষেত্র PRT, PRT। এই তিনটা ত্রিভুজ ক্ষেত্র যদি যোগ করি তাহলেও আমরা এই ট্রাপিজিয়ামের কি পাবো? ক্ষেত্রফল পাবো। বা PQST trapezium ক্ষেত্রের ক্ষেত্রফলের আমরা সূত্র হিসেবে জানি হাফ গুণ সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব। তো সমান্তরাল বাহুদ্বয় কি কি? PQ আর TS, এ দুটো হচ্ছে সমান্তরাল বাহু, এবং এই সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব বলতে এই যে QS কে বোঝাচ্ছে, QS into সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল বা সমষ্টি। তো সমান্তরাল বাহুদ্বয় কি আছে? PQ TS, PQ plus TS সমান ত্রিভুজ ক্ষেত্র PQR। তো ত্রিভুজ ক্ষেত্র PQR এর ক্ষেত্রফল কি? ত্রিভুজ ক্ষেত্র PQR এর ক্ষেত্রফল হচ্ছে হাফ গুণ ভূমি। তো ভূমি কি? ভূমি হচ্ছে QR গুণ উচ্চতা, বা এটি ইন্টু দিলাম, উচ্চতা বলতে PQ, PQ plus আছে প্লাস হাফ ত্রিভুজ ক্ষেত্র RST, RST এর ক্ষেত্রফল। এর ক্ষেত্রফল আমরা জানি যে ভূমি গুণ উচ্চতা। তো TS কে আমরা ভূমি ধরি, TS into উচ্চতা, উচ্চতা বলতে RS, RS মানে B, তো এখানে RSটাই আগে দিই, RS plus ত্রিভুজ ক্ষেত্র PRT, PRT এই ত্রিভুজ ক্ষেত্র। তাহলে হাফ গুণ ভূমি, ভূমি কোনটা? ভূমি হচ্ছে যে কোনো একটা ভূমি ধরলেই হবে, কারণ এই বাহু আর এই বাহু সমান। তো সেই ক্ষেত্রে আমরা এখানে বলতে PR TR বলতে পারি, PR into TR বা হাফ ইন্টু কিউএস সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কিউএস। তো কিউএস সমান কি আছে দেখো তো, কিউএস সমান হচ্ছে কিউআর আর এসআর। এই কিউএস সমান QR plus SR into PQ plus TS সমান হাফ আছে হাফ থাকবে, কিউআর সমান কত? কিউআর সমান হচ্ছে এ, তাহলে এখানে কিউআর এর পরিবর্তে আমরা লিখব এ। PQ সমান কত? PQ সমান হচ্ছে বি, প্লাস আছে প্লাস, এখানে হাফ দিই, এই হাফ। টিএস সমান কত? টিএস সমান হচ্ছে এ। আর এস সমান হচ্ছে বি, তাহলে এখানে বি, এই আর এস এর পরিবর্তে বি, প্লাস আছে প্লাস, হাফ থাকলো। পিআর সমান কত? সি ইন্টু টিআর, টিআরও সমান হবে কি সি, কারণ এই পিআর সমান টিআর, তাহলে এটা সমানও সি, বা হাফ ইন্টু কিউআর, কিউআর সমান হচ্ছে A minus SR, SR সমান হচ্ছে কত? বি, এটা হচ্ছে প্লাস হবে। PQ সমান হচ্ছে কত? বি। তো একটু উলট পালট আছে। আর টিএস সমান কত? টিএস সমান হচ্ছে এ। তো আমরা একটু সিরিয়াল সাজিয়ে লিখি, এ প্লাস বি সমান, দেখো সবার ভিতর থেকে আমরা হাফ কমন নিই, এখানেও হাফ আছে, এখানেও হাফ আছে, এখানেও হাফ আছে। তো একটা হাফ যদি আমরা কমন নিই তাহলে এখানে একটা এবি আর একটা এবি যোগ করলে 2ab plus আছে প্লাস, সি দ্বারা সিকে গুণ করলে সি স্কোয়ার, বা এখানে আমরা গুণের কাজ করব। তো এখানে হাফ আছে, হাফটা রেখে দিই, এ দ্বারা একে গুণ করলে এ স্কোয়ার প্লাস আছে প্লাস, এ দ্বারা বিকে গুণ করলে এ বি, এবার প্লাস বি দ্বারা এই দুটা পদকে গুণ করব, প্লাস বি দ্বারা একে গুণ করলে এ বি প্লাস বি দ্বারা বিকে গুণ করলে B square, half into 2ab plus C square বা উভয় পক্ষ থেকে হাফ আমরা এটা অপসারণ করব, মানে উভয় পক্ষে হাফটা ভাগ অবস্থায় তুলে দেব। তাহলে এখানে থাকে কি, থাকে হচ্ছে A square plus A B R A B যোগ করলে 2ab plus B square সমান হাফটা উঠে যাবে, তাহলে এখানে থাকবে 2ab plus C square. বা উভয় পক্ষ থেকে আমরা 2ab 2ab বাদ দিব, তাহলে এখানে থাকবে কি A square plus B square সমান এখানে থাকবে হচ্ছে সি স্কোয়ার। বা এটাকে একটু উল্টিয়ে সাজিয়ে লিখতে পারি, সি স্কোয়ার সমান বি স্কোয়ারটা আগে লিখতে পারি প্লাস এ স্কোয়ারটা পরে লিখতে পারি। অতএব সি সমান কত, দেখো এখানে সি সমান আমাদের দেওয়া আছে যে সি সমান হচ্ছে পি আর, সি সমান কি পি আর। তাহলে এখানে সি এর পরিবর্তে আমরা লিখতে পারি পি আর, উপরে স্কোয়ার আছে স্কোয়ার সমান বি, বি সমান কত, বি সমান হচ্ছে পি কিউ, পি কিউ সমান হচ্ছে বি। তাহলে এখানে P Q plus A, A সমান কত, এ সমান হচ্ছে কিউ আর, কিউ আর সমান হচ্ছে এ, কিউ আর, এর উপরে স্কোয়ার আছে স্কোয়ার। তো এটাই আমাদের প্রমাণ করতে বলেছিল, তো এটাই আমাদের প্রমাণিত। তো দেখো যে প্রমাণটা এটাই, পি আর স্কোয়ার সমান P Q square plus Q R square. তো পি আর স্কোয়ার সমান হচ্ছে পি কিউ স্কোয়ার, যেখানে স্কোয়ার ছিল স্কোয়ারটা দিতে হবে, P Q square plus Q R square. তো এটাই হচ্ছে আমাদের প্রমাণিত। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের 25 নম্বর সৃজনশীল অঙ্কের সমাধান। আশা করি বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।